রাজৈরে ওয়ালটন শোরুমের আয়োজনে পিঠা উৎসব দু হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হয়েছে। মাদারীপুর স্টাফ রিপোর্টার মোহাম্মদ মহিউদ্দিন চৌধুরীর হীরার পাঠানো ভিডিও চিত্রে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV. আজ আঠারোই জানুয়ারি রোজ রবিবার সকাল আটটায় মাদারীপুর জেলার রাজৈর উপজেলা রাজৈর বাজার ওয়ালটন শোরুমের আয়োজনে পিঠা উৎসব অনুষ্ঠিত হয়েছে। এটা একটা ভিন্ন ধরনের উৎসব। এই পিঠা উৎসবের উদ্দেশ্য ওয়ালটন পণ্য ক্রেতাদের পিঠা খাওয়ানোর উদ্যোগ হাতে নেওয়া হয়েছে। বিভিন্ন ধরনের দেশীয় পিঠা ক্রেতাদের খাওয়ানো হচ্ছে। এটা ওয়ালটন শোরুমের নতুন একটা উদ্যোগ, যা সবাইকে আনন্দিত করেছে। এ বিষয়ে ওয়ালটন শোরুমের ম্যানেজার মোহাম্মদ আতাহার তালুকদার এর নিকট জানতে চাইলে ক্রেতাদের উদ্দেশ্যে বিস্তারিত জানিয়ে তিনি বলেন,
গাইস, আমরা এখন আছি ফ্রিজ এবং ইলেকট্রনিক্স যে কোনো আহ, বিভিন্ন রকমের ইলেকট্রনিক্স সাশ্রয় পাবেন। একটা আহ, ভিন্ন ধর্মিক একটা অনুষ্ঠানের যে আপনি আয়োজন করেছেন পিঠা উৎসব, এটা আমরা সচরাচর জানি যে উপজেলা পর্যায়ে স্কুল, আপনি আজকে ওয়ালটন শোরুমে এই পিঠা উৎসবের আয়োজন করেছেন, এ সম্বন্ধে যদি আমাদের বিস্তারিত একটু জানাতেন।
ধন্যবাদ হীরাভাইকে। আমি আতাহার হোসেন তালুকদার, ওয়ালটন প্লাজা রাজৈর শাখায় কর্মরত আছি ম্যানেজার হিসাবে। আজকে এখানে পিঠা উৎসবের আয়োজন করেছি, এখানে সম্মানিত ক্রেতাদেরকে পিঠা খাওয়ানোর জন্য, এবং পাশাপাশি আমাদের যে পণ্য আছে এই পিঠা উৎসবে অংশগ্রহণ করে এখানে আমাদেরকে সাফল্যমণ্ডিত করেছেন প্রথম কাস্টমার জনাব মোহাম্মদ সেলিম হাওলাদার, আরও উপস্থিত সাংবাদিক বৃন্দ। তো এখানে পিঠা উৎসবে সবাইকে একটু মানে আনন্দ ভাগাভাগি করে নেওয়া, পাশাপাশি।
ওয়ালটন শোরুমের সকল কর্মকর্তা কর্মচারীদের পিঠা উৎসবের নতুন সাজে সজ্জিত হয়ে ক্রেতাদের মন জয় করেছেন। তিনি আরও বলেন, সীমিত সময়ের জন্য বিভিন্ন পণ্যের উপর অফারের ব্যবস্থা করা হয়েছে। এই ওয়ালটন শোরুমে ইলেকট্রনিক্স এর বিভিন্ন মালামাল নিজে দেখে শুনে ক্রয় করতে পারবে বলেও জানান। তিনি আরও বলেন, সারা দেশে ওয়ালটন পণ্য সুনামের সাথে সেবা দিয়ে যাচ্ছে। আপনারা সবাই ওয়ালটন পণ্য ব্যবহার করুন এবং নিজে উপকৃত হন, অন্যকে ওয়ালটন পণ্য ব্যবহার করার জন্য উদ্বুদ্ধ করুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।